সুবহানাল্লাহ।
নবীগণ জিন্দা। একবার সবাই বলেন নবীগণ এই এদিকে বলেন নবীগণ এই সাইডে বলেন নবীগণ ওইদিকে বলেন নবীগণ আমরা সবাই একমত কিনা?
জিন্দা। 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 জিন্দা।
যে ব্যক্তি বলছে কাউবয়, সে কি শয়তান না মানুষ?
শয়তান, মানুষ রূপী শয়তান।
ডরের কি আছে? আমরা কারো ডরাই না। আল্লাহর হাবিবরে কেউ যদি কাউবয় বলে, কাউবয় বলে, তার ঈমান আছে না নাই?
নাই।
বলেন না, বলেন না, ঈমান আছে না নাই? তার সাথে সম্পর্ক রাখা যাবে? বলেন না, সম্পর্ক রাখা যাবে? আগে বলেছি নাবিয়্যিন, নবীগণ জিন্দা, ওয়াস-সিদ্দিকিন, শহীদগণ, সিদ্দিকগণ জিন্দা, ওয়াস-শুহাদায়ে, শহীদগণ জিন্দা, ওয়াস-সালিহিন, আউলিয়ায়ে কেরামরাও জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বড় কষ্ট লাগে। আমি দেখেছি আমরা মাজারের মধ্যে আইসা অনেক লোকজনই আবেগে মাথা ঠেকাই দেয়। আবেগ, আবেগ মানুষ সে নিজের নিজে কন্ট্রোল করতে পারে না, আবেগে মাথা ঠেকাই দেয়। তারা এটা দেখলে বলে আমরা সিজদা করি। এবার এক হুজুর দূরের থেকে আইসে, কালারিং একটা হেলিকপ্টার দিয়া নামছে। আমি নিজে ফেসবুকে দেখছি, এই হেলিকপ্টারের দিকে ফিরা দুই খাড়া আসে নমাজ পড়ছে দুই রাকাত, পূব দিকে না কোন দিকে জানি ফিরা, তে শিরক করছে নাকি আমরা মাজারে শিরক করছি? আমি মনে করি তে শিরক করছে। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে বলেন না ঠিক কিনা? আপনারা শুধু বলবেন শয়তান। কেউ যদি বলে নবীজি মূর্খ, সে কি? একজনে কইছে নবী মূর্খ, নবী লেখাপড়া জানতেন না, নবী আলিফ বা তাসা বুঝতেন না, নবী ওয়াহিদ ইসলাম সালাসানি বুঝতেন না, মা খাদিজা ভার্জিন ছিলেন না, মা খাদিজা ইনটেক ছিলেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার স্টাফ কর্মচারী ছিল।
নাউজুবিল্লাহ মিন যালিক।
সে বলেছে মক্কা মক্কা আইপিএল, মক্কা বিজয় আইপিএল, মদিনা বিজয় এরা বিপিএল। সে বলছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের নামাজের টাইমে মদ খেয়ে মাতলামি করেছে।
নাউজুবিল্লাহ।
আবার বলেছে যারা রিক্সা চালায় তারা রোজা রাখা লাগে না। মহিলাদের যদি পিরিয়ড হয়, মহিলাদের যদি হায়েজ হয়, মহিলাদের যদি মাসের মাস রক্ত যায়, এ মহিলা ঈদের জামাতে যাইতে পারবে। এ লাস্টে বলতে বলতে আমার নবীকে রাখাল বলছে, এক বাক্যে যারা হাত উঠাবে না হাসরের দিন তাদের হাত বাঁকা হবে, বাঁকা হবে, বাঁকা হবে। তুই হাত তুলে বলো, এই ধরনের বক্তাকে বাংলাদেশে, বাংলাদেশে, বাংলাদেশে আমরা তাদেরকে ভালোবাসি না, ভালোবাসি না, ভালোবাসবো না, বাসবো না। তুই হাত তুলে বলো ঠিক কিনা?
তাকবীর, রিসালাত, পাক পাঞ্জাতন, গাউসিয়া, শাহেনশাহে গাজীপুরি, তাকবীর।
তোমাদেরকে সাবধান করছি, মুর্শিদপুর দরবারে তোমরা গরু চুরি করেছ। বাংলাদেশের ইতিহাসে তাদের মতো চোর আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই। আমার জীবনে এই ধরনের ঘটনা দেখি নাই। দাঁড়িয়ে রেখে টুপি মাথা দিয়ে মুর্শিদপুর দরবার থেকে তোমরা গরু চুরি করে নিয়েছো, পীর সাহেবদের ব্যাগ চুরি করে নিয়েছো, তোমরা পেন চুরি করে নিয়েছো। ডক্টর ইউনূস, আপনাকে বলবো, একটা বড় তাদেরকে সাবধান করলেন না, সাবধান করলেন না। একটা সমন্বয়ক এত বড় অন্যায়কে একটা বড় সাবধান করলেন না, সাবধান করলেন না। কুমিল্লা থেকে শাহেনশাহে গাজীপুরি দরবার থেকে ঘোষণা দিতে চাই, তোমরা বহু বহু সংগ্রাম আন্দোলন দেখেছ। অলিয়া উলিয়া যখন আন্দোলন করবে তোমরা বাগার পথ পাইবা না। দুই হাত তুলে বলো। প্রিয় ভাইরা আমার, বড় দুঃখের সাথে বলতে হয়, আল্লাহ বলছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। নবীর দুশমন যদি তোমার বাপ হয়, নবীর দুশমন যদি তোমার ভাই হয়, নবীর দুশমন যদি তোমার বোন হয়, নবীর দুশমন যদি তোমার পিতা হয়, তার সাথে বন্ধুত্ব করা যাবে না, যাবে না, যাবে না। তোমাদের কি লজ্জা লাগে না? এই বেটা আন্তর্জাতিক মানের বেয়াদব আমার নবীর সাথে কতবার বেয়াদবি করেছে, এইগুলির কোনো শেষ নাই। আমার নবীকে ভালো লাগে না, তার ওই বক্তাকে ভালো লাগে। তোমাকে আমি বলতে চাই, তোমার চোখে কাউ বয়টা নজরে পড়লো। আমার নবী রহমাতাল লিল আলামিন, আমার নবী রাহাতুল আশিকিন, আমার নবী মুরাদুল মুশতাকিন, আমার নবী সিরাজুস সালিকিন, আমার নবী সাইয়্যিদুল কাউনাইন, আমার নবী দু জাহানের বাদশা, আমার নবী পুলসিরাতে থাকবে, আমার নবী হাউজে কাউসারে আমার নবী জান্নাতে থাকবে, আমার নবী মিজানে থাকবে। এই আন্তর্জাতিক বেয়াদবেরা তাকে বেশি ভালোবাসে, আমার নবীকে ভালোবাসে না। মনে রাখবা, তোমার আন্তর্জাতিক গতি সম্পন্নকে হাসরের দিন পাওয়া যাবে না, আমার নবীকে পাওয়া যাবে। কুমিল্লা শহরে 8টা 9টা মাজার আছে। আমি কসম করে কোরআনে হাত দিয়ে বলবো, এখনো তাদের বডি, তাদের দেহ আল্লাহর কসম আমার গাজীপুর সহ কাপন সহ এখনো তরুণ তাজা আছে না নাই?
আছে।
দুই হাত তুলে বলেন আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? আমরা সুন্নিরা কত শান্তিবান। আমার গাজীপুরি বাবা জীবনে লাঠি নেয় না। এই যে মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব, আমি যখন ছাত্র জীবন 6-7-এ পড়ি তখন ওনারে দিই, এই যে গাজীপুরের সাহেব, এটাকে হচ্ছে শরীফপুরের গাজীপুরের সিলসিলা, গাজীপুরের যে সিস্টেম, ওনারা যে কদ্দুর পরে পরে গাজীপুরের জিকিরগুলি বলে কলসাটা ভইরা যায়, সেরকম ঠিক কি না? ওসুল বদলাইয়েন না, ওসুল ধইরা রাখেন। এরা তো সময় সময় এদের ওসুল বদলা, আমরা ওসুল বদলাইতে পারবো না, কারণ আমাদের ওসুল এসেছে মদিনার হাবিব থেকে, মদিনার হাবিব থেকে আবু বকরের কাছে, আবু বকর থেকে উমরের কাছে, উমর থেকে ওসমানের কাছে, ওসমান থেকে আলীর কাছে, আলীর কাছ থেকে মা ফাতেমার কাছে, মা ফাতেমা থেকে হাসানের কাছে, হাসানের কাছ থেকে হুসাইনের কাছে, হুসাইনের কাছ থেকে ইমাম জয়নুল আবেদিনের কাছে, আস্তে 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 গাজীপুরি, আস্তে আস্তে আমার গাউসে পাকের কাছে, গাউসে পাকের কাছ থেকে সাপ্লাই হয়ে খাজা বাবার কাছে, খাজা বাবার কাছ থেকে সাপ্লাই হয়ে শাহজালালের কাছে, শাহজালালের কাছে সাপ্লাই হয়ে সারা বাংলাদেশে। আর আমরা কুমিল্লা পেয়েছি আমার শাহেনশাহ গাজীপুরি। আল্লাহর কসম, রাত্রে আমি যখন 2টা 3টা বাজে ব্রাহ্মণবাড়িয়া থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, মাহফিল থেকে আসি, আমার গাড়ি ওই পাড়ের মধ্যে থামাইয়া আমি যখন হেঁটে আসি, আমি দেখি অনেক হিন্দু ভদ্র লোক গাজীপুরি মাজারের দক্ষিণ দিকে জানালা দিয়ে এইভাবে তাকিয়ে থাকে। এক হিন্দু লোককে জিজ্ঞাসা করলাম, আপনি তো হিন্দু, আপনি নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, টিলা নাই, কুলুক নাই, কিছু নাই, আপনি আসেন কেন? আকবরী সাহেব, এত বড় হিংসা করেন না, আপনি বড় আলেম মোল্লা, বলেন তো আপনার জীবনে গাজীপুরের কাছে আইয়া আইয়া কি পাইছেন? আমি কই, আমি দাখিল পাস করছি ফার্স্ট ডিভিশন, আলেম পাস করেছি ফার্স্ট ডিভিশন, এবার মুফতি হয়েছি 5 লাখ পেয়েছি, মুফাসসির হয়েছি 5 লাখ পেয়েছি।
সব গাজীপুরের অবদান। আমি কোরআন হাতে ধরে বলতে পারবো, আমি গাজীপুরিতে ছাড়া থাকতে পারবো না। ওই বেয়াদব তোমার যে কোনো মুহূর্তে তুমি উঠতে চাইছিলা, কাউবয় কইয়া এ রুমনা মান্না গোবরের মতো ফুটছা গেছ, ফুটছা গেছ, ফুটছা গেছ। কারণ হাবিবের বিরুদ্ধে কথা বললে কোন সার আব্দুল্লাহ বলেন, কোন সার যুবকেরা, আল্লাহ বলছেন আলা আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলিদের লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আল্লাহর ওলিরা জিন্দা।
নাই। নাই। সাবধান, নিশ্চয়
কে বলেছে? আরে আল্লাহ শুধু বলছে। এই যে আমার ভাই আজিজুল হক সাহেবের তাফসীর করছে, আজিজুল হক সাহেবের তাফসীরের মধ্যে উনি লিখছেন, এটা আমি বলি না, কাউরি হুজুরদের আলেমেরা বলছেন, আমার আব্বা মুফতি মাওলানা আলী আকবর হুজুর আবেদ চাল মাদানী সহ শেরে মিল্লাত উবায়দুল হক নঈমী সাহেব সহ আল্লামা খাজা আবু তাহের সহ হাফেজ আহমেদ জলিল সহ মাওলানা আব্দুল বারী জিহাদি সহ আমিনুল ইসলাম জালালী সাহেব সহ সিরাজ নবী সহ বড় বড় আলেমরা এই আকীদাগুলি স্বীকার করতে 100 বছর পার হয়ে গেছে। মাওলানা মামুনুল হক ওই গত সরকারের আমলে জেলে যাওয়ার 70 দিন আগে স্বীকার করছে, আলাম্বিয়াউ আলাম্বিয়াউ আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম। এই দুনিয়ার মুসলমান, তোমরা জানো সমস্ত নবীগণ জিন্দা জিন্দা জিন্দা, ইউসাল্লুনা ফি কুবুরিহিম, তারা কবরের মধ্যে নামাজ পড়ে। দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর উচ্চ আওয়াজে
ইয়া রাসূলুল্লাহ।
এই স্লোগান দিল, একটা গ্রুপ আছে দিয়ে ফরিদা। আমি পরে জিজ্ঞাসা ঘটনা কি? উনি গাজীপুর স্যার না, আমরা কি করতাম, আমরা কি করতাম? আমি হিন্দু মহিলা গেলে পড়া আসা করে রয়েছে, আকবরী সাহেব বেদবি নিয়ে আমি হিন্দু, আমি তোমরা কোরআনে যদি হুকুম দাও হাত দিয়ে করতে পারবো, আমার জীবনে গাজীপুরে আইসা 21টা আশা পূরণ হয়েছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। কি কষ্ট লাগে এই লাশ পর্যন্ত মুর্শিদপুর দরবারে তারা তো বাগবাটোরা করে নিছে। তালতলা মসজিদের এক ইমাম সাহেব
হাবিবুর রহমান নাম।
বেয়াদব, হাতে দেখছে আর কিছু পাইছে না, হাতে হুজুরের বালিশ টালিশ এটি লইয়া উঠে দিছে তো। আচ্ছা, এটা কি হুজুর না খাজুর?
খাজুর।
এটা কি ভালো ভালো মানুষ না শয়তান?
শয়তান।
এরা কি ভালো মানুষ না চোর?
চোর।
C C C C C.
আর মিয়া, আমরা অলিয়া উলিয়ার দরবারের ভক্ত, আমরা গাজীপুরের ভক্ত। তারে 1 লাখ টাকা দিল, জীবনে একটা লাঠি হাতে করিয়া কারো গাড়ি বাড়ি দিত না, কারো গাড়িতে আগুন লাগাইতো না। কারণ আমরা শিখেছি হুসাইনি শিক্ষা। আমাদের হুসাইনের মধ্যে অত্যাচার ছিল না, জুলুম ছিল না, গর্দান দেওয়া ছিল। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী নিজের গর্দানটা দিয়ে দিছে। আমরা প্রস্তুত আছি, যত হুমকি দিবা, ধমকি দিবা, ভোট বাড়তে আছে না, ফাজলামির কারণে কমতে আছে, কমতে আছে, কমতে আছে। জোরে বলেন ঠিক কিনা? আরো একটু জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কোরআন দিয়া ইসলামী রাজনীতি, কোরআন দিয়া এত সহজ না। नगाह के वली में ये तासीर देखी बदलती है हजारों की तकदीर দেখি। আল্লাহ ওলিদের নেক নজরে হাজার হাজার তকদিরের ভাগ্যের পরিবর্তন হইয়া যায়। যে লোকটার মুখে দাড়ি ছিল না, আল্লাহ ওলি গাজীপুরীর কাছে এসে দাড়ি রাখতে দিছে। যে লোক নামাজ পড়তো না, আল্লাহ ওলির কাছে এসে নামাজ পড়ে। যে লোক মা বাবার খেদমত করতো না, গাজীপুরীর কাছে এসে মা বাবার খেদমত করে। যে লোক মানুষের সালাম দিত না, গাজীপুরীর কাছে এসে সালাম দিয়ে যায়। যে লোক আলেম ওলামারে সম্মান করতো না, গাজীপুরের কাছে আইসা সম্মান করে। কারণ কারামাতুল আউলিয়াউ হাক্কুন। আল্লাহর ওলিদের কারামত কি? সত্য। আল্লাহর ওলিদের কারামত কি? সত্য। কয়টা লাশ গোটা আছে? যদি দুই চারটা লাশ না কইয়া যায়, আল্লাহ কেমনে প্রতিশোধ দেন? আমরা সুন্নিরা কত বেলা আমার মোবাইল করে কয়, আকবরী সাহেব, আমরা তো রোজগার দেন, একটা মিছিল করেন না, মুর্শিদপুর চুরি করছে। আমি বলছি আল্লাহর মাধ্যমে ভাই, কারণ আল্লাহ বলছেন মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ কইছে আমার ওলিদের বিরুদ্ধে সমালোচনা করলে, শত্রুতা করলে যুদ্ধের ঘোষণা দিছি। উমা, হে তারা গাট্টি কোট্টা খাটা কিটা ব্যাগ ট্যাক্সি হান্ডি বাতি লোড়া পাতলা খাটা খাটা কি কুনকুনে গন্ধ ইগো মাগো ইন্দুর আর ইন্দুর গার মতো গন্ধ করে এটি খাচ্ছে। এই ব্যাগ টিনে মারামারি করি টঙ্গী ইজতেমা মাঠের মধ্যে হেতারাই তাদের মারা গেছে। আমার আল্লাহ কয় মুর্শিদপুর যে অলির উপর আঘাত করছ, এই প্রতিশোধ নিয়ে নিছি।
আপনারা মাইতেন না।
জোরে বলেন মারহাবা। আমরা কিলাকিলি করার দরকার আছে নি? কারণ রাসূল এবং তার সাহাবাগণ করেছেন যেই পথে সঠিক গমন, আমরা যে তাই করি অনুসরণ। চাই না আর মতবাদ, চাই না আর মতবাদ, চেয়ে আছি পরপারে হাদি মাহদির, আসিবে বার্তা নিয়ে চির শান্তির, মুছে যাবে হাহাকার এই ধরনীর যত আর্তনাদ, যত আর্তনাদ। বেয়াদবের বাচ্চারা জিয়ারতরে বলে আমরা নাকি পূজা করি, আমরা আল্লাহ দোয়াই দিছি। আর এক মিনিট, আমার বাপ হেদায়েত বাপের ভিতরটা এখানে আমার কিচ্ছু কইতো না, আমি জানি কারণ এরা কইছে আমার কিচ্ছু কইতো না। এক মিনিট সময় নিতেছি। আচ্ছা, তারা তো আমরা মাজার পূজারি, আমরা কি মাজার পূজারি না মাজার জিয়ারতকারী?
জিয়ারতকারী।
হাত তুলে বলে
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, ওলি আউলিয়ার আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন সুন্নাহর আলো, জানাজার পরে মুনাজাতের আলো। জানাজার পরে মুনাজাত তো জানাজা নামাজে তো জানাজার দোয়া জানা ব্যক্ত নিজের কইবেন ভোরে মাহফিল একটি সুসংবাদ, মরহুমের জানাজার নামাজ দারোগা বাড়ি মাজারের সামনে। যদি দোয়া হইতো তাহলে কইল মরহুমের দোয়ার অনুষ্ঠান। জোরে ঠিক কিনা?
ঠিক।
জানাজা নামাজ, জানাজা কি?
নামাজ।
আল্লাহ কয় লাস্ট কথা কইয়ে দেয়, সুন্নি মাদ্রাসা তোলায় ভর্তি করাবেন, ইয়ানে ভর্তি করাইলে আপনি জানাজার পরে মুনাজাত দিব, 4 দিনে খাবাইব, 40টা খাবাইব, আমরা কবর পরে জিয়ারত করবো। আর যদি সুন্নি জামাতের মাদ্রাসা না দেন আমরা হুজুর কইব 4 দিন খাবেন ঠিক না, 40টা খাবেন ঠিক না, কবর জিয়ারত এটা পূজা। ওই ব্যক্তপুরে কইেন আলহামদুলিল্লাহ সূরা পড়লে সওয়াব না গুনাহ? আমরা মাজারের ভিতরে ঢুকি আলহামদুলিল্লাহ সূরা পড়ি, তো এটা কি পূজা করলাম না সওয়াব কামাইলাম? এরপরে কুলহু আল্লাহ তিনবার পড়ি, এটা কি সওয়াব হয় না গুনাহ হয়? তো আমরা সওয়াব কামাইলাম, মিলাদ পড়লাম, দুরূদ পড়লাম, তুই পূজা কর কীর্তি? হ্যাঁ দেখেছি তোমরা পূজা করতে চাইলে বলছো 70 বছর হবে পূজা টাইটেল পাচ্ছি আলহামদুলিল্লাহ।
ঠিক।
নাউজুবিল্লাহ, ঠিক কিনা? আমি মিশা কথা কইলে ফেসবুক আপনারা দেখছেন না?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। দেখছি দেখছি।
হাতের মূর্তি কাছে যাইতো ওম নমঃ শিবায়। ওই কোন জাতির মুসলমান? আল্লাহ হেফাজত করো। গাজীপুরের লগে আছি, গাজীপুরের লগে থাকতাম। ওদিকে আছে দাদা সুবান সাহেবের মুরিদ কুচাতলির উম্মি জিন্দা, গাজীপুরের জিন্দা, মোহাম্মদ আলী হুজুর জিন্দা, বুগদাদি হুজুর জিন্দা, আইনুদ্দিন শাহ হুজুর জিন্দা, কুতুব শাহ জিন্দা। এইভাবে আমার হিসাব কত 9 জন এখনো কাফন ফুটছে না, হারাম। এটি জেনে মারি দিছে কাফন পরিয়ে হুজুর। আরেকটা কথা কইলে কেউ যদি সাহস করে গাজীপুরি মাজার কান ভাঙতো আইব, খবরটা যদি পান আইবেন নি?
পুরা এরাই বয়স এরা।
কেউ যদি গাজীপুরি মাজার কান ভাঙতো আইয়ে আপনারা আইবেন নি? দেখাইবেন আইবেন নি?
তাকবীর, রিসালাত, পাক পাঞ্জাতন, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, গাউসিয়া, শাহে গাজীপুরি, তাকবীর।
গাজীপুরি দরবার শরীফ, গাজীপুরি দরবার শরীফ, গাজীপুরি বাবার।
উরুস শরীফ।
আল্লাহ পাক আমাদের সকলকে ওলিয়া উলিয়ার মধ্যে পথে থাকার তৌফিক দিক। আমি অদম একটা মাহফিল করেছি নদীর উত্তর পাড়, আর একটা মাহফিল করেছি চট্টগ্রাম। এই দুইটা মাহফিল করে আমি কতক্ষণ এখানে আসবো মনটা পড়ে রয়েছে। আসছি, আমার কর্তৃপক্ষ হাজার বাবা সহ আমার বন্ধু এই আমার সময় দিচ্ছে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে ওলামায়ে কেরাম সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।